মাত্র 250 টাকা। এই যে দেখেন সব সারা বাংলাদেশ গ্যারান্টি, এই রেট কেউ দিতে পারলে আর ব্যবসা করতাম না। মাত্র 3 টাকা লাভে মাল দিন ভাই, 3 টাকা লাভে।
3 টাকা লাভে
1000 দোকান চ্যালেঞ্জ ভাই, পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ। 10 পিস না বেচে ভাই 10,000 পিস মাল বেচুন। আমার থেকে কালেকশন করে 10টা দোকান নিয়ে বেচে, আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, এটা 350 সবাই বিক্রি করে, আমি দিয়ে দিলাম ভাই এটা 250 টাকা ভাই।
মার্কেটে কত বিক্রি করে?
মার্কেটে বিক্রি করতেছিল 500 টাকা করে, আর আমি দিব কত ভাই জানেন? মাত্র 350। এটা কোসেক হ্যাঁ, মার্কেট প্রাইস 500 550 বেচতেছে, 450।
চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স। কালামকারী 450,
নোট করে রাখেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেট কেউ দিতে পারবে না, 1000% গ্যারান্টি। এটাও 5 টাকা লাভে দিন ভাই। আপনার কাস্টমার বলে যাবে বুলুল ভাই একটা ভিডিও করছেন, যেই দোকান থেকে নাকি আমরা 5 টাকা লাভে মাল পাইছি ভাই।
পাকিস্তানি সেম টু সেম,
হ্যাঁ ভাই, পার পিস মাল অন্যান্য দোকান থেকে যদি 100 টাকা 50 টাকা ডিসকাউন্ট না পান তাহলে মাল নিবেন না ভাই, বিশ্বাস করতে পারেন না।
একদম লাক্সারিয়াস পার্টি কালেকশন,
আজকে ভাই থ্রি পিস থাকবে মাত্র 250 টাকা। এই যে দেখেন সব অনেক প্যাকেজ আছে, 250 টাকা থেকে শুরু করে ভাই 250 টাকা থ্রি পিস পাবেন ভাই, 250 টাকা।
মাত্র 250 টাকায় শুরু। শিওর
এই যে ভাই দেখেন, এটি সবথেকে বেশি ভাই 350 টাকা করে, আর আমি দিয়ে দেবো ভাই 250 টাকা। এটি সব মার্কেট 1000 দোকান চ্যালেঞ্জ ভাই, পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ,
এগুলো সবাই বিক্রি করে 350 300, আমি দিলাম মাত্র 250 টাকায় ভাই।
প্রত্যেক পিসে 50 টাকা 100 টাকা কম।
হ্যাঁ ভাই, তারপর আপনি দেখেন এই যে কারচুপি, এই কারচুপি ফুল মার্কেট অবস্থা আপনার হলো 450 টাকায়, আর আমি এই যে পেটি পেটি দিয়ে দিই মাত্র ভাই 350 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই,
আচ্ছা আচ্ছা, মানে 450-এর প্রোডাক্ট 350।
350 টাকা।
এই কালামকারী দিচ্ছেন কত ভাই?
এই যে দেখেন মাত্র 450 টাকা ভাই,
550-এর মাল 450।
মাত্র 450 ভাই। এই যে দেখেন, কেউ বলতে পারে ভাই আর কি এই লট মাল বিক্রি করে না ভাই, এই যে দেখেন একদম পেটির পেটি, এই যে দেখেন সব পেটির পেটি থাকবে।
সন্ধ্যা আপনার টার্গেট কি ভাই?
আমার টার্গেট হলো ভাই 10 পিস না বেচে ভাই 10,000 পিস মাল বেচুন ভাই।
মানে আপনার কথা হচ্ছে আপনি লাভ কম করবেন, প্রোডাক্ট বেশি সেল করবেন।
প্রোডাক্ট বেশি জীবন মনে করেন যে সকালবেলা এক পার্টি মা আসছে, হ্যাঁ মনে করেন যে মাল 3-4 বার নিচে 6,000 8,000 10, আজকে 65,000 টাকা মাল বেচছি। কেন বেচছি? 5 টাকা লাভ করে বেচাতে এই জন্য নিতে পারছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bd2020 থেকে আমি বুলবুল আহমেদ আছি আপনাদের সাথে। আপনারা যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন যেখান থেকে ব্যবসা করে মজা পাবেন, প্লাস কোয়ালিটি গুণগত মান অনেক ভালো পাবেন, সেটা হচ্ছে সুমন ভাইয়ের দোকান।
100%।
সুমন ভাইয়ের যে বিশেষ গুণ, আপনি মার্কেটে 10টা দোকান ঘুরে আসেন, যদি প্রোডাক্টের দামের তুলনা করেন তাহলে পার পিসে মিনিমাম 50 টাকা কম পাবেন ইনশাল্লাহ। এটা আমি দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি।
ভাই 10টা দোকান না, এই মার্কেটের দোকান আছে ভাই 10,000 প্লাস, 30,000-এর মধ্যে কাছাকাছি মার্কেটের দোকান আছে। বাংলাদেশ মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহৎ যে পাইকারি মার্কেট এক মালিকানা, এটি হলো আমাদের ভুলতা গাউসিয়া মার্কেট। আর এই ভুলতা গাউসিয়ার মধ্যে যত দোকান আছে 10,000 দোকান চ্যালেঞ্জ। পার পিস মাল অন্যান্য দোকান থেকে যদি 100 টাকা 50 টাকা ডিসকাউন্ট না পান তাহলে মাল নিবেন না
একটা দোকানে এত প্রোডাক্ট রাখতে কিন্তু সাহস লাগে।
ভাই। আমার সাহস আছে ভাই।
একজন তরুণ উদ্যোক্তা সুমন ভাই যেটা করতেছে, ইনশাল্লাহ আপনি ওনার সাথে ব্যবসা করে সফল হবেন।
তারপরে ভাই আমার তো একটা সুবিধা আছে কি, যেমন যারা নাকি অনেকে মাল নেবে, মাল নিলে মনে হয় যে 20,000, 30,000, 50,000 টাকার মাল নেই। হ্যাঁ, মনে করেন যে আপনার 5,000 টাকার মাল আটকে গেল গা, 20 পিস মাল নিলেন, 5 পিস মাল আটকে গেল গা, এটা কোনো সমস্যা নেই। 6 মাস সময় আপনি রাখবেন, এরপরও যদি না বেচতে পারেন আপনি আমার দিয়ে দিবেন। মানে আপনার যা নিবেন যা বেচবেন এটা আপনার, যেটা না বেচতেন এটা আমার রিটার্ন করবেন 100%।
কথায় কাজে 100-তে 100।
ভাই এটা আমার চাইতে ভাই বেশি জানবে আপনি, কারণ আপনি আমার শুরু থেকে মানে এই পর্যন্ত আছেন ভাই। আমি অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছি ভাই। আমার একটা ছোট দোকান ছিল, সেই জায়গা থেকে আমি এই জায়গায় আসছি ভাই। যদি সততা না থাকতো আর মানে ভালো না দিতে পারতাম তাহলে ভাই এই জায়গায় আসতে পারতাম। আমি একটা সময় গেছে 250 টাকা 300 টাকার উপর কোনো মাল রাখি নাই। আমার কাস্টমাররা বলে যে ভাই একটু দামি দামি মাল কেন। এই যে দেখেন আপনার
কত কোয়ালিটি প্রোডাক্ট
বোরিংয়ের মধ্যে সিকোয়েন্স, আরি, কারচুপি, কালামকারি, তারপরে বিছানার চাদর, তারপর হলো আপনার বাটিক, আরি, সিকোয়েন্স, কারচুপি, তারপর হলো আপনার জর্জেট, কোসেক, ইন্ডিয়ান কোসেক, তারপর আপনার পাইবেন মিশরি, এসি কটন, মুসলিম কটন, তারপর আপনার digital lawn, Pakiza, boring, Katwar, Indian georgette, rangoli, তারপর হলো আপনার এই দেখেন এটা পাবেন হলো আপনার এই দেখেন আড়ঙের তাঁত, কালামকারি, এই যে কোসেক, জয়পুরি, তারপরে ভাই আরো অনেক কোয়ালিটি।
সব পাওয়া যাবে।
তারপরে আমার আরেকটা দোকান আছে গস কাপড়। আমার নাম্বারে যদি 500 টাকা আপনি সেন্ড করেন, যদি মাল না যায় এই প্রুফটা আপনি আমার দোকানে নিয়ে আসতে পারেন, আপনার আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। একটা সময় গেছিল আমি 10টা দোকান থেকে মাল কালেকশন করে আমি বেচতাম, আর এখন আপনার দোয়ায় আমি আমার থেকে কালেকশন করে 10টা দোকান নিয়ে বেচে।
মানে আমি যদি একটু ক্লিয়ার করে বলি, এই ভুলতা গাউসিয়া অনেক দোকানদার আছে সুমন ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আপনি যদি সরাসরি আসেন তো কমে পাবেন না কেন? অবশ্যই পাবেন।
আপনি 1000 এই মার্কেটে আসলেন, আসে আপনার আমার কাছ থেকে প্রথম আসবেন না, প্রথম আপনি 1000 দোকান দেখবেন, দেখে রেট গিলে জাস্টিফাই করেন, নোট করবেন, আমার দোকানে আসবেন। যদি পার পিস মাল অন্য মানে 50 টাকা 100 টাকা না পান, আর জর্জেট মালে 200 টাকা ডিসকাউন্ট না পান, আমাদের মাল নিবেন। কথায় কাজে আমাদের 100% মিল পাবেন। যদি মিল না পান, সামনে দোকানে আইসা বলবেন যে ভাই মিল পাই নাকি। অনেক ভিডিওতে দেখবেন কেমন জানেন, আসলেন একটা হইলো একটা, মানে এটা মানে কিছুই মিলতো না।
ভিডিওতে যা কাজও তা।
আর আমি যা রেট বলে দিমু, যা বলমু, যদি একটা কথা 19-20 হয়, আপনি আমার দাঁড়ায় বলবেন যে মিশা কথা কি লেগেছেন।
ওকে,
ঠিক আছে, এই যে দেখেন 1000 ভিডিও দেখে আমার ভিডিওটা আপনার রাখেন, আপনি লাভবান হবেন। আপনি না হইলেও শেয়ার দিয়ে রাখেন, আপনি না হইলেও যে নাকি নতুন একটা ব্যবসা করতে চাইবো, হ্যাঁ লাভবান হবেন।
আচ্ছা, এটার রেট আপনি কত নিচ্ছেন?
এটা 350 সবাই বিক্রি করে, আমি দিয়ে দিলাম ভাই এটা 250 টাকায়, 250 টাকা, হ্যাঁ মাত্র 200।
মাত্র 250 টাকায় 3 পিস। ওড়না দেখাতে হবে ভাই।
এই যে ওনা দেখাবো, এই যে দেখেন এটা ব্যাকপার্টটাও দেখেন, এই যে এটা হলো হ্যাঁ এই যে দেখেন এটা সেলোয়ার আর এটা ওড়না।
আচ্ছা, ব্যাক পার্টও সেম। আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই, অনেক ভাই অনেক দোকানদার আমার বলে ভাই আপনি এত কম রেট দিলে আমাদের তো সমস্যা হয়। কারণ আমার কথা হলো তোমাদের সমস্যা দেখলে আমার 5 টাকা লাভ হলে চলবো।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়না, দাম কম, ওড়না কিন্তু বড়, মাত্র 250।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই একদম 5 হাত ওড়না আছে। এই দেখেন, হ্যাঁ জেল কটন। এই দেখেন আপনারা দোকানে আসেন, দোকানে আসেন। আমি কেন দোকানে আসতে বলি ভাই জানেন? কারণ আপনি দূর থাকলে মনে করতেছেন কি দোকানদার কি প্রতারক না কি নিয়ে আসে। যখন দোকানে আসবেন বাসা থেকে বিল করে কত জানেন, 5,000 10,000। দোকানে আসে এই বিল হয়ে যায় 1 লাখ। তো আমার কোনটা ভালো? দোকানে আসেন, দোকানে আসলে বেশি ভালো।
ওকে, আচ্ছা, এগুলো কি 250 50-এর
হ্যাঁ 250। এই ডিজাইন আছে ভাই 50টা প্লাস। এই যে সব, এই হ্যাঁ হ্যাঁ
আমরা জাস্ট একটা দুইটা করে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে এই যে এই ডিজাইনটা ভিউয়ার্স, এই ডিজাইনটা আপনারা 250 টাকায় পাবেন।
হ্যাঁ 250 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার দেখেন এই সব 250 টাকা ডিজাইন।
আচ্ছা
তারপর আপনার আমি মানে একটা মাল দেখাই আপনার কারচুপি মালটা। এই যে ভাই কারচুপি, এই কারচুপি মালটা ভাই আপনি ফুল মার্কেট ইন্ডিয়ান কারচুপি এটা, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ আছে নো কমপ্লেন, নোট করে রাখেন।
আচ্ছা,
এই যে দেখেন, যত ভিডিও দেখবেন আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল, বিক্রি করতে পারবেন অন্যান্য দোকান থেকে মনে করেন যে পার পিস 100 টাকা 200 টাকা কমে নিয়ে পাইবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মার্কেটে বিক্রি করতেছিল 500 টাকা করে, আর আমি দিব কত ভাই জানেন?
মার্কেটে কত বিক্রি করে?
মাত্র 350, 350 ভাই।
350। কারচুপি ড্রেস মাত্র 350 টাকা।
কার চুপি দেশ ভাই। এই দেখেন, এই যে ভাই দেখেন, ওই যে মাত্র মাত্র ফেরি ফেরি আসছে ভাই, এই যে দেখেন,
এই যে এগুলো দেখেন ভিউয়ার্স, বান্ডেল বান্ডেল করা থাকবে, মানে এক পিসে 100 টাকা কম ভিউয়ার্স।
ঠিক আছে ভাই। এই দেখেন 100 টাকা কম। যদি আমার থেকে ব্যবসা করতে না পারেন ভাই তাহলে আর কোথাও পাবেন না। মাত্র 350 টাকা জামা, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনার সেলোয়ার পিওর সুতি, এই যে ওনারা থাকবে আবার টার্সেল করা ভাই।
ওকে,
সবাই বলে ভাই আপনি কম দেন কে ভাই, আমি ভাই লাভ কম করবো সেল বেশি, আর কম দেওয়াতে এই জায়গাটা আসতে পারছি, ঠিক আছে।
আচ্ছা যে ওড়নাটা দেখেন, চমৎকার ওড়না, মাত্র 350 টাকা।
350।
ডিজাইন কালার পাওয়া যাবে অনেক, একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, তারপর আপনি আসেন এই যে দেখেন, আমি যেটি আকর্ষণীয় রেট দিতেছি, যেসব মাল নিলে কাস্টমার আমারে বিচারবো, আমি কাস্টমার বিচারতাম না। এই যে একটা মালে, এটা হলো আপনার এসি কটন না, মুসলিম কটন, এসি কটন না, মুসলিম কটন, হ্যাঁ পিওর সফট।
মুসলিম কটন, একদম পিওর সফট।
এই দেখেন, এটার মধ্যে এরকম একটা ধামাকা দিব ভাই, আপনি নিজে অবাক হয়ে যাবেন।
কত নিচ্ছেন?
এটা ফুল মার্কেটে 650 বেচতেছে ভাই, একদম দেখেন আপনার 650।
এটা কাজ করা ভাই, ফুল মার্কেটে কত?
আর আমি দিব কত ভাই জানেন? আমি দিয়ে দিলাম মাত্র ভাই 450, 450 মুসলিম কটন মাল ভাই।
450-এ। কাপড় মুসলিম কটন। অন্য দেখি তো ভাই,
এই যে দেখেন আপনার, এই যে দেখেন, এটা হলো আপনার জামা, হ্যাঁ এটা হলো আপনার এই যে সালোয়ার, আর ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরি কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ ভাই।
অন্যটা আরই কাজ,
এইটা অনেকে বলবো কি ভাই এটা কিভাবে পসিবল, সুমন ভাই পসিবল।
মানে মুসলিম কটন যেটাকে বলে, কাপড়ের মান তো এটা সম্পর্কে আপনারা জানেন।
হ্যাঁ এই যে দেখেন, শুধু একটা ডিজাইন না তো ভাই, এই যে দেখেন এটি সব, এই যে সব, এই যে ভাই দেখেন, এই যে ক্যাটালগ থাকবে 450।
এই যেগুলো ক্যাটালগ করা 450,
এটি নিয়ে অনায়াসে 700-800 টাকা বিক্রি করেন অনায়াসে কোনো।
মানে এগুলো অনায়াসে 200 টাকা পার পিসে কম করে লাভ করা সম্ভব।
হ্যাঁ, তারপর আপনার আসেন হলো আপনার আরেকটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন, এটা হলো আপনার, এই যে দেখেন ডিজিটালের মধ্যে আপনার, এটা হলো আপনার কোসেক মালটা যেটা বলে, এই যে আরিকাসের মধ্যে, এই যে দেখেন,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরই চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স।
হ্যাঁ আরিকাস, এই যে দেখেন, এই যে কোসেক হ্যাঁ এটা রেটটা দিন কত ভাই জানেন ভাই?
কত?
এটা রেটটা ফুল মার্কেটে বেচতেছে 550 টাকা করে। আপনি 1000 ভিডিও দেখবেন 550। আর আমি দিব কত ভাই জানেন? জান একদম মাদার হোলসেল রেট দিয়ে দিলাম। আগে বেচতাম মনে করেন যে 500 করে, আজকে দিয়ে দিলাম আপনার ভিডিও উপলক্ষে, যেহেতু নতুন দোকানের মধ্যে নতুন ভিডিও দিতে আছেন আপনি, আপনার রেট দিয়ে দিলাম মাত্র 400 টাকা ভাই, 400 টাকা।
400 করে। কোসেক 400, 500 টাকার নিচে পাওয়া যাবে না এটা,
না ভাই, 1000 দোকান গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি, এই রেট কেউ দিতে পারলে আর ব্যবসা করতাম না ভাই। মাত্র 400 টাকা ভাই।
400 করে। আচ্ছা,
এই যে শুধু একটা রিজন না, এই যে এটি সব, এই যে এটি সব কিন্তু এই যে ফেটি ফেটি দাঁড়াতে, হ্যাঁ এটি সব, এই যে দেখেন, এই যে এটি সব মাত্র 400 করে থাকবো ভাই।
মানে এগুলো সব কোসেকের ডিজাইন, মাত্র 400 করে থাকবে।
এই ভাই ওনারা সুতি সেলোয়ার থাকবো, সুতি ওনারা দেখেন, ওনারা কিন্তু ভাই আরি কাজ করে থাকবো।
অন্য আরি কাজ।
এই যে ভাই দেখেন 3 টাকা লাভে দিয়ে দিলাম এটা।
ওয়াও, 3 টাকা লাভের প্রোডাক্ট।
হ্যাঁ, 3 টাকা লাভে প্রোডাক্ট দিয়ে দিলাম।
এই প্রোডাক্টে পার পিস ওনার লাভ হবে 3 টাকা ভিউয়ার্স।
আমার 3 টাকা, আপনার লাভ হবে 200 টাকা।
আচ্ছা
তারপর আপনার এটা গেল। তারপর আপনি দেখেন এই যে একটা কোয়ালিটি দেখাবে, এই কোয়ালিটি, হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আপনার কালামকারি মাল, ঠিক আছে?
আচ্ছা, আমরা শর্ট টাইমে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
কালামকারি মাল ফুল মার্কেট না ভাই, বাংলাদেশ চ্যানেল এই চ্যালেঞ্জ রেটে দিয়ে দিব ভাই। এই দেখেন এই মালটা ভাই 3 টাকা লাভে দিব, এইটা মানুষের তো 5 টাকা লাভে দেয়, আমি 3 টাকা লাভে দিব। এই দেখেন 3 টাকা লাভে।
3 টাকা লাভে এই যে কালামকারী,
হ্যাঁ ভাই কালামকারি দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্টের মালটা মার্কেট প্রাইস 500 550 বেচতে আছে, 445 টাকা কিনা, 2 টাকা হলো কাটানি খরচ, যারা নাকি স্টেপ যে আছে কাটানি খরচ কত হলো 47 টাকা, 447 টাকা কিনা ফর্তা পরে আমি দিয়ে দিলাম হলো আপনার মনে করেন যে 450 টাকায়, 450।
মার্কেট প্রাইস কত ভাই? কালামকারী 450।
নোট করে রাখেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেট কেউ দিতে পারবে না, 1000% গ্যারান্টি। এই যে দেখেন 450, এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন।
আচ্ছা, ডিজাইন অনেকগুলো পাওয়া যাবে।
কেউ যদি বলে যে ভাই ডিজাইন দেখছেন ফেডি দেখান, এই যে দেখেন, এই যে ফেডির ফেডি ফেডির ফেডি
এই যে কালামকারী এই ডিজাইনগুলো, এগুলো মাত্র 450 করে, মানে বান্ডেলে বান্ডেলে নিতে পারবেন ভিউয়ার্স, যে রেটটা দিচ্ছি।
450 টাকা ভাই। এই যে দেখেন বান্ডেল বান্ডেল যত আমি আজকে যে রেট দিতেছি এর নাকি যারা নাকি ব্যবসা করবো এর হলো জানি মানে টাকা কামাইবো যে না, আমার ভিডিও দেখলে আর কোনো মাল নিতেই হতো না, মাল নিতেই পারতো না, কারণ এই রেটে কেউ দিতেই পারতো না, তাই নিবো কেমনে? এই যে দেখেন এটা মাত্র 450।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর মধ্যে ডিজাইন পাওয়া যাবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখান।
এর মধ্যে ডিজাইন আছে ভাই 200 প্লাস, 200 প্লাস।
হ্যাঁ, কাপড় কেমন হবে ভাই এটা?
কাপড় ভাই রং কস 100% গ্যারান্টি, যদি রং কস উড়াইতে পারেন যে জামাটা বানাবেন এই জামাটা আমি চেঞ্জ করে দেবো, জামা একদম ফ্রি ভাই।
বানানো জামা ফেরত নেবেন।
এই দেখেন মাত্র 450।
চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এই রেট, এটা মনে হচ্ছে যে একদম মানে ডিজিটাল প্রিন্টের যে 700 টাকার ড্রেসগুলো।
এই কালামকারি মাল প্রতি সপ্তাহে 1000 পিস বেশি সর্বনিম্ন। তো 1000 পিস মাল বেচতে 3টা করে থাকলে কত? 3000 টাকা। এক কোয়ালিটি থেকে বললাম তো কম, মানে 10 পিস না বেচছে 1000 পিস বেচলে ভালো না?
আচ্ছা আচ্ছা, এগুলো 450।
450। এই মালটা মার্কেটের মধ্যে সবচেয়ে ভাইরাল, এই জন্য এই মালটা 3টা খুলে দেখাইলাম, অন্যটি একটা দেখাই, এটা 3টা দেখাইলাম। এই মালগুলো নিয়ে 600 700 বেচবেন, আমি ধরুন মাত্র 450
আচ্ছা আচ্ছা, আপনি যদি এই প্রোডাক্টগুলো 700 টাকা বিক্রি করেন 250 টাকা লাভ থাকতেছে।
অনায়াসে থাকবো। তারপর আপনার আসে হলো এই যে দেখেন, এই যে মিশুরি, এই মিশুরি মালটা আপনি দেখেন, এই মালটা সবাই বিক্রি করে হলো আপনার এই 450, 430, সর্বনিম্ন 430।
আচ্ছা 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 আচ্ছা, আরিকাস প্লাস স্টোন
হ্যাঁ আমি দিন কত ভাই জানেন? মাত্র 380, 380 আরি কাজ করা।
380 মিশরি,
এই দেখেন আবার স্টোন বসানো।
মানে এই প্রোডাক্ট 450 দিয়ে নিতে হবে অন্য দোকান, আমি শিওর।
হ্যাঁ আমি 380। এই যে সেলোয়ার ওলনা, যেহেতু ভিডিও বড় হয়ে যায় সেলোয়ার ওলনা না দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আসলে ইন্ডিয়ান কোসেক, এটা বাংলা কোসেক দেখছেন, আর ইন্ডিয়ান কোসেকটা দেখেন, এইটা হলো আপনার এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান কোসেক। এই যে ভাই দেখেন,
জাস্ট লাক্সারিয়াস লাগতেছে ভাই।
ঠিক আছে ভাই, এই যে দেখেন,
মানে এগুলো কয় টাকা লাভে দিবেন?
এইটা দিম ভাই 5 টাকা লাভে, এইটাও 5 টাকা লাভে দিম ভাই।
5 টাকা লাভে,
মানে আজকে নতুন দোকানটা আপনার মনে করেন যে সাজাইছি, আপনারা সব মালে ভাই, তাতে আপনার কাস্টমার সব বলে যাবে বুলুল ভাই একটা ভিডিও করছেন, যেই দোকান থেকে নাকি আমরা 5 টাকা লাভে মাল পাইছি, এটা কেউ বুকে হাত দিয়ে বলতেই পারতো না।
মানে প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড ইনশাল্লাহ।
আর আমি বলে দিই যাই এনতে যত টাকার মাল নিবেন 5 টাকা লাভ করে মাল দিয়ে মাল নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে
এটা রেট কত নিচ্ছেন?
এটা সবাই প্রতিটা বিরুদ্ধের মধ্যে বা এমনি 700 800 বিক্রি করে, আর বিরুদ্ধে সবাই দিতে 550, আমি দিলাম মাত্র 450।
450।
450 ভাই, 100 না 1000 না 1 লক্ষ ভিডিও চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না।
আপনি 100 ভিডিও চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট আপনি 500 টাকার নিচে পাবেন না।
না, আমি 450 দিলাম। এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, এই যে এই দেখেন, এই যে ডিজাইন আছে অনেক।
450, চমৎকার কোয়ালিটি থাকবে।
তারপর এই যে ভাই, এই যে এই যে ফেরি ফেরি গেলে, এই যে এই সব ফেরি ফেরি গেলে, এই যে সব ফেরি ফেরি গেলে।
মানে এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোসাক যেগুলো। আচ্ছা আচ্ছা, যত পিস লাগবে প্রোভাইড করতে পারবে।
হ্যাঁ এটা, হ্যাঁ ভাই, এটা মধ্যে কিন্তু আমার ওনারা দেখেন, ওনারা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট, আবার আরি কাজ করাই।
আচ্ছা আচ্ছা
মানে কাস্টমার মাল নিত, ব্যবসা করতো না, কিন্তু এই বিরুদ্ধে দেখলে ব্যবসা করতে মন চাইবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
750 টাকা বেচে এই মার্কেটের মধ্যে সবাই, আমি দিলাম 650 টাকা।
650।
ঠিক আছে ভাই, এই দেখেন এটি 650 অরিজিনাল পাকিজা ভাই।
এটা হচ্ছে অরিজিনাল পাকিজা যেটা।
যদি কেউ যদি বলতে পারে যে পাকিজা না, তাহলে 1 লাখ টাকা দিব ভাই।
ওকে,
তারপর আপনার আসলে এ গ্রেড জমজম, জমজম আছে দুই কোয়ালিটি। এই যে এটি হলো আপনার 650 টাকা কোয়ালিটি, ঠিক আছে, এটি 650, বিরুদ্ধ দেখাইতে পারলাম না, 650।
650। আচ্ছা,
আর এই মালটা থাকবে আপনার এ গ্রেড জমজম যেটা বলে, জানে এর চাইতে কোনো ভালো মাল নাই সব।
মানে এটার কোয়ালিটি কিন্তু আসলে আমি নিজে জানি, এটার কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে ভাই, এই যে ভাই দেখেন, এটি পেজে বিক্রি হয় 1200 1300, আর আমরা দিয়ে দিলাম মাত্র ভাই 750 টাকা ভাই।
পাকিস্তানি সেম টু সেম
হ্যাঁ ভাই, মাত্র 750 টাকায়।
750।
হ্যাঁ, তারপরে এটা সেলোয়ার, আর ওলনাটা দেখেন, ওলনাটা থাকবে বিশাল বড়, একদম নামাজি ওলনা। এই যে দেখেন, এক করে 5 হাত ভাই, এই যে দেখেন।
মানে এগুলো পুরো ফুললি 5 হাত নেওয়ার জন্য।
হ্যাঁ, এর গিলে নিয়ে 1000 টাকা অনায়াসে বিক্রি করবেন, একদম pocket money bag challenge guarantee দিয়ে দিলাম, 1000 নিচে বিক্রি করবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই মালগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো থাকবে মাত্র 750। এই যে দেখেন কি সুন্দর অ্যাশ কালার মাল।
এগুলো 750 করে। ওকে,
তারপর আপনার আসলে হলো সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, এই মালগুলো আপনার এই ফুল মার্কেটে বিক্রি হচ্ছে আপনার এই 1150। এই যে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে ওলনা সহকারে সিকোয়েন্স, এটি 1150 টাকা বিক্রি করতেছে সবাই, আমি দিলাম 850 টাকা।
মানে এটা একদম ফুটে আছে ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ ভাই, এই দেন 850 টাকা।
850।
অনেকে বলে কি ভাই এই ডিজাইন, এই যে দেখেন ডিজাইন অভাব নাকি, এই ডিজাইন ভাই।
এই যে এটার মধ্যে এই ডিজাইনগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, এই ভাই সব ডিজাইন ভাই, যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এই যে ওলনাটা থাকবো, এই দেখেন 5 হাত।
এটা অন্য কি সিকোয়েন্স করা?
এই যে দেখেন ভাই,
অন্য সিকোয়েন্স করা।
আমি ভাই যা বলবো মুখে যা বলবো আপনি কাজে তাই পাইবেন।
এই যে এই কোয়ালিটির প্রোডাক্টগুলো অনেক আপুরা ফেসবুকে লাইভ করে কিন্তু 1400-1500 টাকা সেল করতেছে,
হুম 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 আর আমাদের মাত্র 850 ভাই। যারা নাকি লাইভ করে তারা তো আমাদের থেকেই নিয়ে গেছে, তো আপনার তো এখন
850 করে। আচ্ছা, তো আপনারা যারা ব্যবসা করবেন ভিউয়ার্স, আপনারা যদি 300 টাকা 200 টাকা লাভ করেন তাও হিউজ।
এই যে এটা হলো ভাই রাঙ্গুলি মাল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো জমজম এ গ্রেড রাঙ্গুলি যেটা আছে, এই যে দেখেন, এটা হলো থাকবে আপনার জমজম এ গ্রেড রাঙ্গুলি। এটা থাকবে হলো আপনার ফুল মার্কেটের রেট চলছে 680 টাকা, আর আমি দিয়ে দিলাম 650, এই 50 টাকা না 20 টাকা দিয়ে দিলাম, 620 টাকা দিয়ে দিলাম, 5 টাকা লাভ করে।
620, সর্বনিম্ন 680 টাকায় আমি নিজে দেখছি অনেক দোকানে।
হ্যাঁ, আমি 620 টাকা। এই যে ওলনাটা অনেক বড়, এই যে দেখেন, এই যে রাঙ্গুলির ডিজাইন দেখেন, এই যে দেখেন সব মানে এত এত কোয়ালিটি পাইবেন, এত এত মাত্র 5 টাকা লাভ পাইবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে কি ভাই যে আপনি যে দেয়া যাচ্ছেন ভাই মাল তো একটা অর্ডার করি আরেকটা পাই, এরকম হওয়ার কোনো সুযোগই নেই।
মুখে যা বলবেন কাজে সেম।
এই যে দেখেন অরিজিনাল রাঙ্গুলি, এই দেখেন ইন্ডিয়ানটা, ঠিক আছে, এই দেখেন লোগো করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা ইন্ডিয়ান যে লেখাগুলো সেটা দেওয়া আছে দেখেন,
এটা থাকবে আপনার মাত্র 620 টাকা। তারপর আপনার আসেন হলো এই দেখেন কাটোয়ারি, এই মালটা 1050 টাকা সবাই বিক্রি করতেছে, 1050 টাকা গ্যারান্টি, বাংলাদেশ চ্যালেঞ্জ, ফুল গাউসি আমার কাছে 1050 টাকা বিক্রি করতেছে সবাই। দেখেন, হ্যাঁ কাটোয়ার করা,
এটা কাটওয়ার্ক করা, মানে আমি যদি একটু প্যানেলটা দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা, আর সামনে টোটালি প্লেন থাকতেছে, ডিজিটাল প্রিন্ট।
হুম হুম সুতি, হ্যাঁ হ্যাঁ জমজমে। এটা থাকবে হলো আপনার মনে করেন যে মাত্র 850 টাকা, 850 টাকা।
850, যেখানে একটা প্লেন ড্রেস 800 টাকা বিক্রি করে, সেখানে কাটওয়ার্ক করা 850।
হ্যাঁ ওনাটা কিন্তু আবার কাটোয়ার করে থাকবো, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ।
অন্য তো কাটওয়ার্ক। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার শুনলো এই জর্জেটের মধ্যে, এই দেখেন জর্জেটের মধ্যে আমার কাছে কম রেট থেকে দামির মধ্যে সব আছে, আপনি যা চান আপনি দেখেন, আমার ডিসপ্লেতে অনেক কোয়ালিটি আছে।
মানে
এই যে দেখেন,
ওয়াও, একদম লাক্সারিয়াস পার্টি কালেকশন,
এই যে দেখেন, এটার মধ্যে ভাই 50% দামাকা দিন ভাই, 50%।
50%।
এটাকে মনে করেন যে এটা আমাদের থেকে নিয়ে 1200 বিক্রি করে সবাই, 1200, আর আমি দিলাম মাত্র 600 টাকায়।
না ভাই, এটা বিশ্বাস মনে হচ্ছে না।
এই যে ভাই 600 দিয়ে দিলাম, একটা না ভাই, ওই দেখেন ভাই, এই যে সব বান্ডেল বান্ডেল, এই দেখেন সব বান্ডেল বান্ডেল।
এই যে এগুলো সব আপনার পার্টি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ পার্টি কালেকশন,
এই প্রোডাক্টটা আপনার দোকানে নিলে 1000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
চোখ বন্ধ করে ভাই একদম 1000 টাকা বিক্রি করে, আমি রাখ মাত্র 600 টাকা। এই দেখেন, এই দেখেন, এই সালোয়ার, এই যে ওড়না।
600। আচ্ছা
তারপরে এই যে এর মধ্যে শুধু একটা ডিজাইন না ভাই, এই দেখেন এসব ডিজাইন কাস্টমার নিলে বেচতে পারতো না, এটা যদি বলে ভাই তাহলে ভাই এটা মানে বিশ্বাসযোগ্য কথা না। এই যে দেখেন, ঠিক আছে, এটা মাত্র থাকবে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 করে।
হ্যাঁ এই যে দেখেন, এটা থাকবে মাত্র 600 টাকা। এই যে দেখেন, এই যে এটা থাকবে মাত্র,
এই প্রোডাক্ট কোয়ালিটির দিক থেকে গুণগত মান অনেক ভালো, মাত্র 600 করে থাকতেছে।
হ্যাঁ এটা থাকবে আপনার 600 টাকা, ঠিক আছে। এটা অনেক ডিজাইন আছে 600 টাকা। তারপর আপনার আসলে বাটিকের মধ্যে, এই যে দেখেন বাটিক ফুল মার্কেটের মধ্যে এই আপনার সিকোয়েন্স 2 হাত বহর মাল বেচতে আছে 500 টাকা করে, 2 হাত বহরের মাল বেচতে আছে 500 করে। এই যে দেখেন 2 হাত বহর মাল বেচতে আছে 500 টাকা, আর আমি আপনার 2.5 হাত বহরের মাল দিয়ে দিলাম মাত্র 500 টাকা।
আপনার এটা বহর কত? 500 টাকা,
এটা আপনার ফুল মার্কেট আছে, আপনি মনে করেন যে আপনার 550, 2.5 হাত বহরের আমি দিলাম মাত্র 500 টাকায়, ঠিক আছে।
500 করে।
এই যে এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার এই যে হাতের কাপড় আলাদা, আর এইটা হলো আপনার ওড়না থাকবে, ওড়নাটা থাকবে আপনার 5 হাত একুরেট নামাজি ওড়না থাকবে 5 হাত।
আচ্ছা
তারপর আপনার থাকবে আপনার টার্সেল করা, এই যে দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে।
ওকে। তো শোন ভাই, আসলে এত প্রোডাক্ট, আচ্ছা
আরেকটা প্রোডাক্ট দেখাবে, এই যে ব্লু, এটা হলো আপনার সিকোয়েন্স দেখাইলাম, এই যে আরি,
মানে আরি প্লাস সিকোয়েন্স বাটিক দুইটাই পাওয়া যাবে,
হুম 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 এই দেখেন 500 টাকা,
এগুলো 500 করে থাকতেছে।
সবাই 550 বেচে, আমি দিয়ে দিলাম 500, ঠিক আছে।
ওকে, আমি
এটা কিন্তু একটা ডিজাইন না ভাই, এই যে দেখেন এক পেটি এখানে ডিজাইন আছে 15টা, একটা দুইটা তিনটা চারটা, ওই দেখেন পেটির পেটি আছে।
এগুলো সব বাটিক ডিজাইন।
তারপরে আপনি এই যে দেখেন আপনার এই যে এই জর্জেট দেখাইতে পারলাম না, এই যে সব দামি জর্জেট, এই দেখেন আপনি, হ্যাঁ পার্টিকেল, এই যে একটা মাল দেখে আপনারা, এই মালগুলো আমাদের থেকে নিয়ে গেছে একটা 2700 2800 এরকম বিক্রি করে এই যে এই মালগুলো, আর আমাদের থেকে নেবেন মাত্র 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব পার্টি কালেকশন। 1400, সর্বনিম্ন 1600, ইসলামপুরে 1600 টাকা বিক্রি করে, 1400 করে।
এই হ্যাঁ আমাদের নেবেন মাত্র 1400 টাকা, ঠিক আছে। এই যে ডিজাইন দেখেন, আর ওনারগুলো দেখেন অনেক গর্জিয়াস, এই যে দেখেন অনেক অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে,
যারা নিতে চান, ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
1000 দোকান দেখে মাল নিতে পারবেন, 100% নিশ্চয়তা সহকারে ভালো মাল পাবেন। এটা তারপর আপনার এই যে আপনি দেখেন, এই যে বিছানা চাদর 5 হাত 6 হাত মাত্র 350 টাকা।
বেশ, সেটা পাওয়া যাবে
আরেকটা আছে বাটিকের মধ্যে দামি, এটা হলো 500 টাকা, দুই কোয়ালিটি। আর এই যে বাটিকের মধ্যে যদি বলেন যে ভাই এই দেখেন, অনেকে যদি ভাই ফেডি ফেডি নিবেও, ফেডি ফেডি দিম।
3 পিস।
কেউ যদি বলে ভাই আমার এই পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা দেন, এই পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা দেন, 10টা ডিজাইন থেকে 10টা দেন, এইটাও সম্ভব, আমি দিতে পারবো।
ব্যবসা করার জন্য যেই ধরনের সহযোগিতা লাগে সুমন ভাই সেটা সব ধরনের আপনাদেরকে হেল্প করবে।
হ্যাঁ সব আমি করবো, হ্যাঁ 100% আমি করবো,
তবে আমি একটা বিষয়, আমি আসলে নর্মালি কোনো দোকান রিকমেন্ড করি না, সেক্ষেত্রে আমি এটুকু বলতে পারি এখানে 100% কথায় কাজে আপনি মিল পাবেন, যেটা দেখাবে সেটা দিবে, প্লাস অন্য দোকানের তুলনায় দামে অনেক রিজনেবল, পার পিসে 100 টাকাও কম পাবেন।
1000% মিল পাবেন। হ্যাঁ 100%, হ্যাঁ 100%।
চ্যালেঞ্জ এটা, সর্বনিম্ন 10 পিস।
তারপরে মনে করেন যে 50,000 টাকা 1 লাখ টাকা বিল করলেন, রেগুলার আপনি একটা ব্যবসা করলেন, মনে হয় আমার সাথে একটা ব্যবসা করলেন, সম্ভব তৈরি হলো।
সম্পর্ক তৈরি হলো।
যেমন আজকে সকালবেলা একটা পার্টি আসলো, হ্যাঁ 6,000 টাকাতে ব্যবসা শুরু করছে, 6,000 টাকার নিচে তো 15, 15 টাকা 25, আজকে বিল করছে 65, হ্যাঁ আমার তো সাপোর্ট হলে আছে 30,000, আমি বাকি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কেন? কাস্টমার অনেক ভালো কাস্টমার, আপনার সাপোর্ট লাগবো, আপনার সাপোর্ট নিতে পারেন, কিন্তু ভালো পার্টি।
এটা সম্পর্ক তৈরি হলে ইনশাল্লাহ সুমন ভাইয়ের সাথে আপনি ব্যবসা করতে পারবেন।
আবার ওই যে মনে করেন যে সুযোগ পাইছি দেখে নিবেন, এরকম মনে করবেন না।
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
মানে আমি চাই আপনি আমার দিয়ে আগায় যান। অ্যাড্রেসটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87-88 নাম্বার দোকান। আপনারা আসবেন। আর যদি কেউ না নিতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেন। অনেকের সময় আমাদের অনেক ফোন আসে, আমরা ধরতে পারি না, কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক করবেন, আপনি 100% রিপ্লাই পাইবেন।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।